আমরা আগের পর্বে দেখেছি মাস্টারমশাই কেমন অবাক হয়ে দেখছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেই ভাব সমাধি। ঠাকুরের সমাধি ও প্রেমানন্দের সেই অদ্ভুত ছবি মাস্টারমশাইয়ের হৃদয়ের মধ্যে খোদিত হয়ে গিয়েছিল। তাই তো তিনি পরদিন আবার এসে উপস্থিত। দিনটা ছিল 1882 সালের 6ই মার্চ, বেলা তখন 3টে বাজে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে তার সেই পূর্ব পরিচিত ঘরে বসে আছেন। তার সামনের মেঝেতে মাদুর পাতা আছে, সেখানে বসে আছেন নরেন্দ্র, ভবনাথ, আরও দু একজন ভক্তবৃন্দরা। তাছাড়াও 19-20 বছরের কিছু ছেলে ছোকরারাও সেখানে ছিল। ঠাকুর তার সেই ছোট্ট তক্তপোষের ওপর বসে আছেন আর ছেলেদের সঙ্গে খুব আনন্দের সঙ্গে কথাবার্তা বলছিলেন। এই সময় মাস্টারমশাই ঠাকুরের ঘরে প্রবেশ করলেন। মাস্টারমশাইকে ঘরে প্রবেশ করতে দেখেই ঠাকুর খুব উচ্চস্বরে হেসে ছেলেদেরকে বলে উঠলেন, ওই রে, আবার এসেছে, বলেই ঠাকুর হেসে উঠলেন। ঠাকুরের হাসি দেখে ঘরে উপস্থিত সকলেই একসঙ্গে হেসে উঠল। মাস্টারও তখন এসে ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে মেঝেতে বসলেন। আগে কিন্তু মাস্টারমশাই দাঁড়িয়ে হাত জোড় করে প্রণাম করতেন। ঠাকুর এতক্ষণ কেন হাসছিলেন সেটাই ভক্তদেরকে বুঝিয়ে দিলেন। ঠাকুর বললেন, দেখো, একটা ময়ূরকে বেলা 4টের সময় আফিম খাইয়ে দিয়েছিল। তার পরদিন ঠিক 4টের সময় ময়ূরটা এসে উপস্থিত। আফিমের মৌমাত ধরেছিল, ঠিক সময় আফিম খেতে এসেছে। এই কথাটা শুনে সকলেই হেসে উঠল। মাস্টারমশাই মনে মনে ভাবতে লাগলেন, ইনি তো ঠিক কথাই বলেছেন। বাড়িতে তো আমি ফিরে যাই, কিন্তু মনটা যেন এনার কাছেই পড়ে থাকে। সব সময় যেন মনে হয় ঠাকুরকে কখন দেখব, কখন দেখব। মনে হয় কে যেন আমাকে এখানে টেনে নিয়ে আসে। মাস্টার এইসব কথাই ভাবছিলেন আর ঠাকুর এদিকে ছেলে ছোকরাদের সঙ্গে মজা মশকরা করছিলেন। ঘরে যেন আনন্দের হাট বসেছিল। মাস্টারও অবাক হয়ে ঠাকুরের এই অদ্ভুত চরিত্র দেখছিলেন আর ভাবছিলেন, এই কি সেই মহাপুরুষ যাকে আগের দিন আমি অদ্ভুত সমাধিস্থ অবস্থা ও প্রেমানন্দে দেখেছিলাম? সেই ব্যক্তি আজ সাধারণ প্রাকৃত লোকের মতো ব্যবহার করছেন। ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি বলেছিলেন ঈশ্বর সাকার নিরাকার দুই সত্য?
ইনি কি আমায় সংসারে দাসীর মতন থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছেলে ছোকরাদের সঙ্গে খুব আনন্দ করছিলেন ও মাস্টারকে এক একবার দেখছিলেন। ঠাকুর দেখলেন মাস্টার অবাক হয়ে বসে আছেন। ঠাকুর তখন রামলালকে সম্বোধন করে বললেন, দেখো এর একটু উমের বেশি কি না, তাই খুব গম্ভীর। এরা এত হাসি মজা করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। এই সব কথা বলতে বলতে রামভক্ত হনুমানের কথা উঠল। হনুমানের একখানি ছবি ঠাকুরের ঘরে দেওয়ালে টাঙানো ছিল। ঠাকুর তখন বললেন, দেখো হনুমানের কি ভাব, সে ধন মান দেহসুখ কিছুই চায় না, কেবল ভগবানকেই চায়। লঙ্কার স্ফটিক স্তম্ভ থেকে যখন ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছিল, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে হনুমানকে লোভ দেখাতে লাগলো। মন্দোদরী ভাবল, যদি ফলের লোভে সে এসে অস্ত্রটা ফেলে দেয়। কিন্তু হনুমান তো ভুলবার ছেলে নয়। সে বলল, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল, জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে।
ঠাকুর একখানি গান গাইছিলেন। গান গাইতে গাইতে আবার সেই সমাধিস্থ অবস্থা, সেই নিস্পন্দ দেহ, স্তিমিত লোচন, দেহ স্থির, একদম জড় পদার্থের ন্যায় বসে আছেন। ভক্তরা এইমাত্র এত হাসি খুশি করছিল, এখন সকলেই এক দৃষ্টে ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করছেন।
সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করলেন। অনেকক্ষণ পর ঠাকুরের দেহ আস্তে আস্তে শিথিল হলো, মুখ সহাস্য হলো, ইন্দ্রিয়গণ আবার নিজেই নিজের কার্য করতে লাগলো। চোখের কোণ দিয়ে আনন্দাশ্রু বিসর্জন করতে করতে ঠাকুর রাম রাম বলতে বলতে প্রকৃতিস্থ হলেন। মাস্টার ভাবতে লাগলেন, এই মহাপুরুষই কি এতক্ষণ এই অল্পবয়স্ক ছেলেদের সঙ্গে হাসি মশকরা করছিলেন? তখন ঠাকুরকে দেখে ঠিক যেন 5 বছরের বালক বলে মনে হচ্ছিল। তারপর ঠাকুর আগের মতোই প্রকৃতিস্থ হয়ে আবার সাধারণ প্রাকৃত লোকের ন্যায় আচরণ করতে লাগলেন। ঠাকুর তারপর মাস্টার ও নরেন্দ্রকে সম্বোধন করে বললেন, তোমরা দুজনে ইংরেজিতে কিছু কথা কও ও বিচার করো, আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র উভয়ে এই কথা শুনে একটু একটু হাসতে লাগলেন। দুজনেই কিছু কিছু আলাপ আলোচনা করতে লাগলেন, কিন্তু বাংলাতে, কারণ ঠাকুরের সেই অনন্ত জ্ঞানের সামনে মাস্টারের সেই ক্ষুদ্র জ্ঞান নিয়ে আর বিচার করা সম্ভব নয়। তাহার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ, কিরূপে তিনি আর তর্ক বিচার করবেন? ঠাকুর আরও একবার জিদ করলেন, কিন্তু ইংরেজিতে তর্ক আর করা হলো না।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।